নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি জিরাট তেলেনি পাড়া শান্তি মণ্ডলের পুকুরে। এই পুকুরটি কিন্তু আগামী 27/4/2025 অর্থাৎ সামনে কিছুদিনের মধ্যে এটা খুলতে চলেছে। এর আগের বছর পুকুরটা চলেছে, বেশ সাফল্যের সাথেই চলেছিল। আমরা এসেও ছিলাম, আগেরবার একটা টেস্টিং ভিডিও আমরা করেছিলাম এখানে। আজকে সব কিছু করবো না। পুকুরটা সামনে কিছুদিনের মধ্যে খুলতে চলেছে। একটু পরে পুকুর মালিক যিনি আছেন শান্তি মণ্ডল, একটু পরেই চলে আসবেন। তো ওনার মুখ থেকে এই পুকুরের পাশ সম্পর্কে একটু জেনে নেবো, আর পুকুরটার একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। আর অবশ্যই ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে দেখবেন। ডেসক্রিপশন বক্সে এই শান্তিমণ্ডলের পুকুরের যে গুগল ম্যাপ লোকেশান সেটা কিন্তু দেওয়া থাকবে। তো মোটামুটি একটা আইডিয়া আজকে আমরা দেবো এই পুকুর সম্পর্কে। আর বিগত বছরে যে পাসটা চলেছিল সেই পাসের কিছু ভিডিও অন্যান্য ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন। তো সেক্ষেত্রেও আপনারা কিছু ইনফরমেশান সেখান থেকে পেয়ে যাবেন। আর মাছ কীরকম কী আছে সবটাই কিন্তু জেনে নেবো পুকুর মালিকের থেকে। তো একটু ওয়েট করুন, আমরা ওয়েট করছি, একটু পরেই আসবেন, সবটাই কিন্তু শুনে নেবো। দেখতেই পাচ্ছেন একদম মেন রোডের পাশেই, এখান থেকে ঢুকে এই হচ্ছে আপনাদের শান্তি মণ্ডলের পুকুর। দেখতেই পাচ্ছেন পুকুরটা কিন্তু বেশ বড়, আনুমানিক 5 বিঘার মতো পুকুরটা এটা। দেখুন এদিকটা মাচা সিট আছে, ওদিকটাও বেশ কিছু মাচা সিট রয়েছে। আপনাদেরকে মোটামুটি 20 থেকে 25 ছিপ মতো ছুটতে হবে। মাচাগুলো কিন্তু বেশ বড় বড়, আপনারা মোটামুটি 4 জন মতো বসতে পারবেন আরামসে। পুকুরটা মোটামুটি আপনাদেরকে চারদিক থেকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন লম্বায় কিন্তু বেশ অনেকটাই, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর বিগত বছরে কিন্তু এই দিককার সিটগুলোতে কিন্তু ভালো মাছ খেয়েছিল। বন্ধুরা মোটামুটি দেখতেই পাচ্ছেন মাচাগুলো কিন্তু বেশ বড়, আর বসার জায়গাগুলো কিন্তু বেশ সমতল, বসে আপনারা আরামসে মাছ ধরতে পারবেন। মোটামুটি আপনাদেরকে সারা পুকুরটাই ঘুরিয়ে দেখালাম, দেখতেই পাচ্ছেন চারদিক থেকেই দেখাচ্ছি। এই পুকুরটাতে মোটামুটি 4000 টাকা করে পাস করা হয়েছে। আর আগামী 19 তারিখ অর্থাৎ 19 এপ্রিল এই পুকুরটাতে মাছ দেখানোর একটা বন্দোবস্ত করা হয়েছে। তো আপনারা যারা শিকারীরা মাছ দেখতে ইচ্ছুক তারা 19 এপ্রিল সকালবেলা 10 ঘটিকার মধ্যে পৌঁছে যাবেন মাছ দেখার জন্য। আর যদি সেক্ষেত্রে আমার যদি আসা সম্ভব হয় 19 তারিখে মাছ দেখানোর দিন, তাহলে আমি অবশ্যই সেটা ভিডিওর মারফত আপনাদের সামনে তুলে ধরবো। আর আপাতত একটু পরে পুকুর মালিক আসবেন, ওনার সঙ্গে কথা বলে নেবো এই পুকুর সম্পর্কে, আর মাছ সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া নিয়ে নেব। আর সিট বুকিং কিন্তু অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে, আপনারা ফোন করে সিট বুকিং করতে পারবেন। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার আমি ভিডিওর সঙ্গে দিয়ে দেবো, আপনারা ফোন করে সিট বুকিংও করতে পারেন আর পুকুর সম্বন্ধে জানতেও পারেন। আর যে সমস্ত শিকারীরা মাছ ধরতে আসবেন অবশ্যই তাদেরকে বলে রাখি, যারা আসবেন তারা নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্তে আসবেন, অযথা দোষ দেবেন না।
আপনারা নিজেদের পছন্দ মতো দিনে, পছন্দ মতো পুকুরে, পছন্দ মতো সিটে নিজে বসুন, নিজে মাছ ধরুন, সবটাই আপনাদের ডিসিশন। আমরা আপনাদেরকে পুকুর সম্পর্কে জানাতে পারি, দেখাতে পারি, কিন্তু মাছ পাওয়া না পাওয়া সবটাই কিন্তু আমার উপর নির্ভর করে না। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর অবশ্যই অনেকে আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, শেয়ার করুন, আমাদেরকে আর একটু কাজ করতে উৎসাহিত করুন, এটাই বলার। আমরা কিন্তু শান্তিমণ্ডলের পুকুরেই দাঁড়িয়ে আছি, আর যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের মধ্যে একজন, উনি কিন্তু আমাদের সঙ্গেই রয়েছেন। তা আমরা আগে ওনাকে জিজ্ঞেস করে নেবো কেমন আছেন। কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, পুকুরটা কবে থেকে খোলা হচ্ছে?
পুকুরটা খোলা হচ্ছে আমাদের 13ই বাংলা 13ই বৈশাখ, তাই তো?
আচ্ছা, ইংরেজিতে ইংরেজিতে 27/4/2025।
হ্যাঁ, ইংরাজি 27 একদম।
আচ্ছা, কত করে পাস করছেন?
এটা পাস করা হচ্ছে 4000।
4000 করে, 3 গাছা করে ছিপ।
হ্যাঁ হ্যাঁ, 3 গাছা করে ঠিক।
টোপের কোনো বিধিনিষেধ আছে?
না, কোনো নিষেধ নেই একদম।
টোপের কোনো বিধিনিষেধ নেই। মাছটা কীরকম রয়েছে মোটামুটি একটা আইডিয়া করে যদি বলতে পারেন।
মাছ আমাদের আইডিয়া মোটামুটি যেটা আমাদের বড় সাইজ সেটা 7-8 কিলো, 7-8 কিলো সাইজের মাছ।
আচ্ছা, সেটা এই কাতলা?
হ্যাঁ, কাতলা, ওগুলো সব কাতলা।
আচ্ছা, আর ম্যাক্সিমাম যে সাইজের মাছটা সেটা কোনটা রয়েছে?
হ্যাঁ, ম্যাক্সিমাম আমাদের সাইজের মাছ আছে এই 1.5 কিলো থেকে 2.5 কিলো 3 কিলো, এটা একদম ম্যাক্সিমাম আছে, ম্যাক্সিমাম।
আচ্ছা, মানে মানে মোটামুটি 1.5 কেজি থেকে 3 কেজি পর্যন্ত যে মাছটা সেটা সবচেয়ে বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ওইটা বেশি সাজানো আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল
এবার 7 কিলো 8 কিলো 2 কিলো 5 কিলো সব রকমই আছে একদম।
সব ধরনেরই মাছটা রয়েছে। আচ্ছা
কিছু বিলাক কাপ আছে, গ্লাস কাপ আছে, তারাও 5 কিলো 7 কিলো করে ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল কতগুলো সিট হচ্ছে পুকুরে?
হ্যাঁ, 22টা সিট
টোটাল 22টা করে সিট হচ্ছে, এপার ওপর 11টা 11টা করে সিট হবে।
একদম একদম।
আচ্ছা আচ্ছা, টোপের তো কোনো বিধিনিষেধ নেই আপাতত, আগেই বললেন।
না, কোনো নিষেধ নেই একদম।
কাটার কি কোনো বিধিনিষেধ আছে?
না, কাঁটারও সেরকম কোনো ক্লেম নেই, যে কোনো কাঁটা লাগ, তবে একটাই নিষেধ আছে, ওই অ্যান্টনাটা।
আচ্ছা, মানে ভাষা বা তলভাষা যেসব অ্যান্টিজানিত টোপ হয় সেটা আপনারা এখানে ফেলতে দেবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
আচ্ছা আচ্ছা, আপনাদের মাছ দেখানোর কি কোনো পরিকল্পনা করেছেন?
হ্যাঁ, করেছি।
কবে সেটা কবে করেছেন? 19 তারিখ আমরা শুনছিলাম, 19 তারিখ কি 19 এপ্রিল?
তার মানে কি তাই? হ্যাঁ, তাই করো।
হ্যাঁ
শনিবার করছে, মানে আমার রবিবার টিকিট করছে, শনিবার মাছ দেখানো করবো, কথা
আচ্ছা,
হ্যাঁ,
করছে।
19 তারিখই মোস্ট প্রবাবলি হবে ওটা, 19 তারিখই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
19 তারিখে আপনারা মোটামুটি মাছটা দেখাচ্ছেন।
হ্যাঁ, দেখাচ্ছি।
আচ্ছা,
আমরা ঠিক 10টা 10:30টার মধ্যে একদম একদম।
জাল নামিয়ে মাছ দেখানো হয়ে যাবে।
যদি কোনো পার্টি আমাদের পুকুর পাড়ে আসতে ইচ্ছুক হয় তারা এসে দেখে নেবে, এবং ওই দিনকে বুকিং করাও যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
যদি মাছ দেখে তাদের পছন্দ হয় ওনারা বুকিং করতে পারেন।
সেটাই, হ্যাঁ। তো বন্ধুরা আপনারা একটা শুনে নিলেন, 19 তারিখ কিন্তু এখানে মাছ দেখানো হবে। তো যে সমস্ত শিকারীরা ইচ্ছুক মাছ দেখতে, তারা সকালবেলা মোটামুটি 10টার মধ্যে পৌঁছে যাবেন এবং মাছ দেখে আপনারা সিট বুকিংও করতে পারেন।
হুম হুম, একদম।
আচ্ছা, পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার কিছু বন্দোবস্ত থাকছে?
হ্যাঁ, হোটেল থাক, হোটেল থাক,
হোটেল থাকছে, আর জলের বন্দোবস্ত তো ওখানেই থাকবেই নিশ্চয়ই।
একদম একদম।
আচ্ছা আচ্ছা, এখানে যে আসবে শিকারীরা, অ্যাড্রেসটা একটু যদি আমাদের বলেন, যদি আপনার মুখ থেকে, অ্যাড্রেসটা কি?
তেলেনিপাড়া, হ্যাঁ, বাসনা হুগলি, হ্যাঁ, থানা বলাগড়, হ্যাঁ
তেলেনিপাড়া। আচ্ছা, তেলেনিপাড়া, বাসনা হুগলি, শান্তিমণ্ডলের পুকুর।
হ্যাঁ, একদম।
আচ্ছা, তাছাড়াও আমরা কিন্তু গুগল ম্যাপ লোকেশান দিয়ে রাখবো ভিডিওর সঙ্গে। আপনারা যারা অ্যাড্রেস নিয়ে সমস্যা পড়বেন তারা গুগল ম্যাপ লোকেশান ধরে আসতে পারেন, কিংবা পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার দেওয়া থাকবে, তাদের নাম্বারে ফোন করে আপনারা অ্যাড্রেসটা দিয়ে নিতে পারবেন।
হুম
এই আপনাদের পুকুরে প্রথম দিন যদি মাছটা না খায়, তা আপনারা কি কোনো সিদ্ধান্ত রাখছেন?
হ্যাঁ, রাখছি। ওটা যদি কোনো সিটে মাছ না খায় আমরা দ্বিতীয় দিন আবার সুযোগ দেব।
আচ্ছা, যদি কোনো সিটে মাছ না খায় সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় দিন সুযোগ দেবেন।
এইবার দেখা গেল ধরুন, হ্যাঁ, আমাদের ধরুন এই 22টা সিটের মধ্যে হয়তো দেখা গেল 8টা 10টা সিটে মাছ খেয়ে গেল, তাহলে কিন্তু ওই পয়সা ফেরত দেওয়া যাবে না।
আচ্ছা, দেওয়া যাবে না। আচ্ছা
হ্যাঁ, যদি কারোর কোনো সিটে মাছ না খায় দ্বিতীয় দিন আমরা ফ্রিতে সুযোগটা দেব, কিন্তু পয়সাটা ফেরত হবে না।
আচ্ছা আচ্ছা, আর তার মানে হচ্ছে, আর পয়সাটা কি সকালবেলা দিয়ে তারপরে বসতে হবে, মানে টাকা পেমেন্ট করে তবে আপনারা সিটে বসতে পারবেন।
একদম একদম। বাহ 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 বাহ
আচ্ছা, তো আপনারা মোটামুটি ধরে রাখুন যে এটা সিদ্ধান্তবিহীনই কিন্তু পাসটা চলবে। তো বন্ধুরা মোটামুটি আমরা একটা আইডিয়া করে কিন্তু মানে আইডিয়াটা নিয়ে নিলাম ওনাদের মুখ থেকেই। আর আগামী 19 তারিখ আমরা এই পুকুরে হয়তো আসবো মাছ দেখানোর দিন, সেদিনকে কিন্তু আমরা সবটা মাছ দেখানোর ভিডিওটা কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো ইউটিউব চ্যানেলে।
বাহ।